বাদাম। আমি এটা দিয়েই এই কচুটা আজকে রান্না করব। কচু ঘন্ট আর কি। মাছের মুড়ো, অনেক কচু, ইলিশ মাছ এগুলো দিয়ে অনেকে রান্না করেছে। আমি এটা নিরামিষভাবে রান্না করব। আর ডালের বড়া দিয়ে বাদাম দিয়ে আমি প্রথম রান্না করছি, যেহেতু আমার কাছে এটা স্পেশালি রান্না। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার চলে আসলাম আমার রান্নাঘরে। আজকে আমি রান্না করব শোলা কচু দিয়ে ডালের বড়া দিয়ে সুন্দর করে কচু ঘন্ট। আশা করি সবার ভালো লাগবে। রান্নার জন্য লাগছে, অনেকে এটা বুনো কচু বলে, শোলা কচু, যে যে এরকম যে নামে চেনে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা এই কচুটা আপনারা কি নামে চেনেন। আর এখানে আছে মটরের ডাল, আমি এটা বেটে রেখেছি আগে থেকে, সময় কম লাগবে বলে বেটে রেখেছি। আমি এটা ডালের বড়া করব। আর আছে আমার কাছে কিছু বাদাম, আমি এটা দিয়ে এই কচুটা আজকে রান্না করব, কচু ঘন্ট আর কি। চলুন রান্নাটি শুরু করি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। প্রথমে চুলাটা জ্বালিয়ে নিলাম, তারপর এখানে ডাল বাটাটা নিয়েছি। এর ভিতরে আমি কালো জিরে, ঝালের গুঁড়ো আমি এক এক করে মিক্স করে নিলাম। কালো জিরে, লবণ পরিমাণ মতো, হলুদ পরিমাণ মতো, চিনি পরিমাণ মতো, আর যোগ করছি সামান্য ঝালের গুঁড়ো। তেল গরমটা বসিয়ে আমি এটা মাখিয়ে নেব। আচ্ছা, এটা কিভাবে মাখালে মচমচে হয় সেজন্য আমি এটা দেখাচ্ছি। এটা যত আপনি ফেটবেন এভাবে তত বড়াটা মচমচে হবে, ভিতরে সফট হবে। এটা এইভাবে যেভাবে ডালের বড়ি দেওয়া হয় এভাবে করে ফেটে নিলে ভিতরে নরম থাকবে, বাইরে মুচমুচে একটা ভাব আসবে। আমি আগে জানতাম না, আমার শাশুড়ি মা আমাকে বললো, আমি আগে আমি এটা বেটেই দিয়ে দিতাম, কিন্তু ভিতরে শক্ত থাকতো, খেতে কেমন যেন লাগতো। তো আমাকে একদিন রান্না দেখে আমাকে বললো যে এরকম এটা ভালো করে এভাবে ফেটে নেবে, নেওয়ার পরে বানাবে, দেখবে মুচমুচে হবে, ভিতরে নরম থাকবে। এটা আমার হয়ে গেছে। আমি এখন ছোট ছোট করে এটা বড়া বানাবো, একদম ছোট করে বানাবো বড়াগুলো, সময় লাগে। যে কোনো স্পেশাল নিরামিষ রান্নাটা করতে আরো বেশি সময় লাগে।
সবাই তো মাছ হ্যাঁ বাটি নিয়ে আসি, দাঁড়া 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 দাঁড়া, তো ঘুরিয়ে দিই, তাহলে সব জায়গায় তেলটা পাবে। দাঁড়াও দাঁড়াও, বাহাই করুন, আমরা বড় করে দিলাম। বাবা বাদাম দিয়ে দিলাম। বড়াগুলো ভেজে নেওয়ার পরে আমি একটু দিয়ে বাদামগুলো ভেজে তুলে নিই, তারপর ফোড়নটা দেবো। ওই তেলে দিয়ে দিলাম শুকনো ঝাল, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে দিই। তেলে হলুদ দিলে কালার ভালো হয়, সেজন্য তেলে দিয়ে দিলাম হলুদ। দেওয়ার পরে আমি সময় নেব না কচুর শাকটা। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু লাগবে, কচুটা তো বেশি। হ্যাঁ, আমি এটা ধুয়ে কেটেছি বলে একদম জলটা কম আসছে এবং রান্না করতে সময়টাও কম লাগবে। কারণ যদি আমি এটা না ধুয়ে কাটি, আমি যদি কেটে ধুই তাহলে এতটা জল এত ঢুকবে যে রান্না করতে গেলে চারপাশে এত মানে জল আসবে, সেটা শুকিয়ে রান্না করলে তার টেস্টটা কিন্তু অন্যরকম হয়ে যায়। কিন্তু আমি এটা ভালো করে ধুয়ে কেটেছি যাতে জলের পরিমাণটা কম দেবে এবং সময়টাও কম লাগে। এটা আমি ঢেকে দেবো, যেটুকু আমার জল বেরোবে সেটুকুই আমি রান্না করবো। সময় একটু কম, যতটা শর্টকাটে রান্না করা যায়। আমি এখানে কাঁচা মরিচটা দিয়ে দিলাম, ওর সাথে একদম মাখা মাখা হয়ে যাবে, ঝাল ঝাল হবে। তো পরিমাণে জল দেখুন আপনারা, দেখুন আমি এটা এটা যখন হয়ে আসবে আমি বাদামটা দিয়ে দিই। বাদামটা তো গলবে না, বাদামটা দিয়ে দিই। তারপর আছে ওটা নামানোর আগে দেবো।
বন্ধুরা, এখানে আমি হালকা আচ্ছা দুটো লেবু রস করে নিলাম। এটা দেওয়ার কারণ হচ্ছে কচু শাকে অনেক সময় গাল ধরার সম্ভাবনা থাকে, তবে এই লেবু রসটা দিলে সে সম্ভাবনাটা থাকে না আর ভালো লাগে খেতে। বন্ধুরা, আমার কচু ডাঁটাটা দেখুন কেমন হয়ে এসেছে আর অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই যে জলটা দেখছেন, এটা আমি কিন্তু এক্সট্রা কোনো জল দিইনি, এটা শাক কচু ডাঁটা থেকে বেরিয়েছে। এটা যখন শুকিয়ে যাবে তখন আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ লেবু রসটা আপনার সাথে সাথে দিবেন না, কারণ শাকটা যখন হয়ে যাবে নামানোর আগে দিলেই হবে, কারণ টকটা পেলে ডাঁটাটা গলবে না তখন। এই জন্য টক জিনিসটা সবসময় রান্নার হয়ে গেলে মানে নামানোর আগে দিলেই ভালো হয়। আমি খুবই দুঃখিত, আমার কিছুদিন ধরেই ঠান্ডা লেগেছে। ঠান্ডার কারণে কাশিটা মানে ঠান্ডাটা কমে গেছে, কাশিটা রয়ে গেছে। আমি ওষুধ খাচ্ছি কিন্তু কাশিটা কমছে না, আর কাশি সহজে কমেও না, সবশেষে কাশিটাই বিরক্ত করে। তো যাই হোক, আর কথা বলতে যে অনেক খারাপ লাগছে আপনাদেরও শুনতে, আর আমার নিজেরও খুব খারাপ লাগছে। কচুর শাক, কচু ডাঁটা, কচুর কোনো রেসিপি হলে এটা আখায় কাঠের জালে রান্না করলে বেশ ভালো হয় এবং আলাদা একটা টেস্টও আসে। মানে যেহেতু আমাদের এখন কিছু উপায় নেই, আমি যখন বাড়িতে যাই তখন দেখেছেন আমার প্রায় রান্না আমি মানে মাটির চুলাই করি, কারণ আমার ভালো লাগে। আমার গ্যাসে রান্না করতে হবে এমন কোনো কথা না। বন্ধুরা, এরকম সিম্পল রান্না যদি দেখতে ভালো লাগে আপনাদের, তো অবশ্যই আমার চ্যানেলটিকে ঘুরে আসবেন। আমার এরকম অনেক সিম্পল রান্না আছে। হ্যাঁ, কিছুদিন আগে আমি একটা ডিমোরের রান্না ছেড়েছিলাম, তো আপনাদের অনেক ভালোবাসা আমি পেয়েছি, আর আপনাদের ভালোবাসাটাই আমার এই ছোট্ট রান্নাঘরটা এগিয়ে যেতে সাহায্য করবে। তো আমার চ্যানেলটা যদি সত্যি আপনাদের মনের থেকে একটু যদি জায়গা করতে পারি, তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম সিম্পল ঘরোয়া রান্না, আমি খুব বেশি মশলাপাতি ব্যবহার করি না, যেটুকু আপনি দেখেছেন, আর যেটা করা দরকার সেটা করতে হয়। আর চেষ্টা করি যে ঘরোয়া টাইপের কম সময়ের মধ্যে রান্না করা। তো অবশ্যই যদি আপনার ভালো লেগে থাকে তবে আমার পাশে থাকবেন আশা করি। আমরা এখন সবাই খুব ব্যস্ত, বাচ্চাদের সকালে ঘুম থেকে উঠে আমাদের মাথার মধ্যে থাকে যে কি রান্না করবো, সারাটা দিন কি করবো না করবো, এটা নিয়ে আমাদের চিন্তা থাকে। বাচ্চা টিফিন করাতে শুরু করে রাত্রে ঘুমানো অব্দি টেনশন কাজ করে। তো যা যে এইটুকুর ভিতরে আমাদেরকে রুটিন করতে হয় যে কখন কি রান্না করব, এবং অনেক সময় অনেক ভালো খাবার খেতে মন চায়, কিন্তু কি হয় সময়ের অভাবে আমরা এটা করতে মন চায় মানে করতে পারি না। তো সেই রান্নাগুলো যদি একটু সিম্পল ভাবে করা যায় তো আমার মনে হয় সময়টাও একটু কম লাগে আর রান্নাগুলো মানে খাওয়া যায় আর কি। তো যাই হোক, আমি চেষ্টা করি ওভাবে।
যতটুকু করা যায়। আমার শাকটা হয়ে এসছে প্রায়। তা আমি এখন এখন আচ্ছা চিনিটাও আপনারা শেষের দিকে দেখবেন। দেখেন রান্নার ভেতরে এই কচু জাতীয় কোনো সিদ্ধ জাতীয় যদি কোনো জিনিস থাকে রান্না করতে হয়, যে সিদ্ধটা মানে টক চিনিটা সবসময় পরে দিলেই ভালো হয়, না হলে ওটা মানে সিটকে মারাকে যা বলে আর কি, যে সেটা সিটকে মেরে যায়, যার জন্য সিদ্ধটা কম হয়। তো এই জন্য আমি চিনিটা টকটা পরেই দিচ্ছি। আমি এখানে এক চামচ চিনি দিলাম। কচুর ডাল মানে ডাঁটিটা মিষ্টি মিষ্টি মানে ভালো লাগে আমার কাছে, তার জন্য চিনিটা আমি একটু বেশি দিলাম। আপনাদের পরিমাণ মতো আপনারা দিবেন, সমস্যা নেই। আর কচু শাকটা অনেকে মাছের মুড়ো, ইলিশ মাছ অনেকে অনেক রকম দিয়ে করে খান। আমি সম্পূর্ণ নিরামিষ করলাম ডালের বড়া করে। আশা করি আপনাদের ভালো লাগবে। নিরামিষ দিনে এরকম শাক হলে অন্তত খাওয়াটা একটু হলেও ভালো হবে। আচ্ছা, আমি এখানে মেলা অনেকটা করেছি, তো আমি পরিমাণ মতো দিলাম দুই চামচ, দুই চামচ লেবুর রস।
বন্ধুরা, আমি কিন্তু এখন বড়াগুলো দেবো।
এখন আমি এই ঠিক এরকম যখন হবে তখন বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি।
দেখো তারপরে
বড়াগুলো দিয়ে আমি বেশি না ইয়ে করবো না, আমি নামিয়ে ফেলবো, কারণ বড়াটা দিয়ে গেলে বেশি ঘেটে গেলে বড়াটার মজা লাগবে না। আমি এখন নামিয়ে নেবো।